কাতারের শক্তি কেবল বিমানেই সীমাবদ্ধ নয়, তাদের হাতে আছে ভয়ঙ্কর প্রতিরক্ষা ব্যবস্থা ও ক্ষেপণাস্ত্র। Patriot Air Defense সিস্টেম। আমেরিকার এই প্রতিরক্ষা ব্যবস্থা ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল এবং শত্রু বিমান ঠেকাতে পারে। কাতারের উন্নত ভ্যারিয়েন্ট হাতে পেয়েছে। NASAMS, Norwegian Advanced Surface to Air Missile System। এটি মাঝারি দূরত্বের প্রতিরক্ষা ব্যবস্থা, যা কাতারকে দিয়েছে ইসরায়েলি ড্রোন বা ট্যাকটিক্যাল মিসাইল প্রতিহত করার শক্তি। যদিও কাতারের হাতে আধুনিক সামরিক শক্তি আছে, তবে বাস্তবতার প্রশ্ন হল, তারা সরাসরি ইসরায়েলের সঙ্গে যুদ্ধে জড়াবে কি? কাতার মধ্যপ্রাচ্যের সবসময় কূটনীতির বড় খেলোয়াড়। হামাস সহ একাধিক সংগঠনের রাজনৈতিক কার্যালয় কাতারে রয়েছে, যা Israel আমেরিকার কাছে সবসময় বিতর্কিত বিষয়। এক্ষেত্রে কাতারের শক্তিশালী Air Force প্রতিরক্ষা নিশ্চিত করবে, কিন্তু আক্রমণাত্মক যুদ্ধের বদলে কাতার কূটনীতিক চাপ এবং আন্তর্জাতিক জোট ব্যবহার করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে। তবে যদি ইসরায়েলি বিমান হামলা সরাসরি কাতারের ভূখণ্ডে আঘাত হানে, তাহলে প্রতিরোধে F fifteen QA, Rafale এবং Typhoon একযোগে আকাশে উঠে দাঁড়াতে পারবে। প্যাট্রিয়ট আর NASAMS সিস্টেম মিলিয়ে কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারবে।